আমাদের উপদেষ্টারা এই অভ্যুত্থানের যোদ্ধা এবং শহীদ পরিবারদেরকে যদি মন থেকে ধারণ না করে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিচ্ছি আপনাদের আর অন্য বাইরের কাউকে লাগবে না কোনো ফ্যাসিসদের দালাল দোষণ লাগবে না আহত যোদ্ধা আর শহীদ পরিবার তাদেরকে সাথে নিয়ে আমরা আপনাদের অফিস বন্ধ করার ব্যবস্থা করব আমরা কষ্ট করে একটা জিনিস বলতে চাই রক্ত দিয়ে জীবন দিয়ে যে সরকারকে বসানো হয়েছে সেই সরকারকে আগের সরকারের মতো হাইকোর্ট দেখানোর জন্য বসানো হয় নাই আমরা কোনো এক্সকিউজ শুনতে চাই না সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল শহীদ পরিবারদেরকে তিরিশ লাখ করে টাকা দেওয়া হবে পাঁচ মাস হয়ে যাচ্ছে এখনো কেন টাকা দেওয়া হয় না যারা জনগণের শত শত কোটি টাকা চুরি করেছে তাদের থেকে কয়েকশো কোটি টাকা কয়েক হাজার কোটি টাকা নিয়ে এসে প্রত্যেক পরিবারকে এক কোটি টাকা করে দিয়ে দেন না এখানে তো তাদের কাছে যে টাকাগুলো আছে যদি মনে করেন অবৈধ টাকা অবৈধ টাকা তার জন্য কিন্তু এগুলো জনগণের টাকা তাহলে টাকা আমি জনগণের মাঝে দিয়ে দিব দেশের জন্য যারা জীবন দিল রক্ত দিল তাদেরকে দিয়ে দিবে এখানে সমস্যা কোথায় কিন্তু তা না করে না দেখতে পাচ্ছি দৃশ্যমান দ্রুত কোনো বিচার না দেখতে পাচ্ছি মন্ত্রণালয় থেকে দৃশ্যমান চিকিৎসা সংক্রান্ত বাইরে নেয়ার সংক্রান্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ তাহলে আলটিমেটলি আমরা যে পার্থক্য করব কোন পয়েন্টগুলা দিয়ে পার্থক্য করব আমরা তো সমঝোতা দেখার জন্য বিপ্লব করি নাই সমঝোতা দেখার জন্য আর সিস্টেম দেখানোর জন্য এত মানুষ রক্ত জীবন দেয় নাই আমরা আমাদের আহত যোদ্ধা এবং শহীদ ভাইদেরকে সামনে রেখে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা শুধু একটি কথাই বলি ধৈর্য অনেক ঘরেছি সরকারকে প্রত্যক্ষ পরোক্ষ ভাবে অনেক সাপোর্ট দিয়েছে বাংলাদেশের মানুষ এতদিন কিন্তু এই বাঘ আর বেশি দিন থাকবে না কাজের মাধ্যমে যদি প্রমাণ না করতে পারেন তাহলে আপনাদের প্রতি আমাদের পক্ষ থেকে জনবলের পক্ষ থেকে যেটা করলে সুবিচার হবে আমরা সেটাই করব আমরা আমাদের শহীদ ভাই আরফাতের আজকে এই জানা যায় আরেকজন শহীদ বাবা শহীদ ভাইয়ের পাশে দাঁড়িয়ে শুধু এটুকুই বলতে চাই যারা এই অভ্যুত্থানের রাজপথে জীবনের উপেক্ষা করে নেমেছিল তারা কোনোদিন এই কোনো দিন এই পারবে না তারা হয়তো বিভিন্ন সিস্টেমের কাছে কোনো না কোনোভাবে প্রত্যক্ষ পরোক্ষ একটা কুক্ষিগত হয়ে যাচ্ছে কিন্তু তাদেরও ধৈর্যের একটা সীমা আছে যদি বিন্দু মাত্র সামনে এরকম সূত্রিতা দেখা যায় আমার এই ভাইয়ের জানাজা থেকে আমরা বলি আমরা আমাদের ভাইদেরকে নিয়ে যে স্পিরিটকে সামনে রেখে জীবন রক্ত দেওয়া হয়েছে সেটা বাস্তবায়নের জন্য আবার আমরা রাজপথে নামবো